আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্স ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়েছেন, আপনাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। এখন আপনাদের রেজাল্ট যদি দেখতে চান পিসি কিংবা মোবাইলের মাধ্যমে, তাহলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পরে সার্চ বক্সে জাস্ট টাইপ করবেন nu অনার্স রেজাল্ট, এরপর সার্চ করুন। সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটি চলে আসবে, জাস্ট সেই লিঙ্কে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পারবেন রেজাল্টের ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, এই এখানে এক্সামিনেশন যে নেমটি রয়েছে সেটি ডিফল্টভাবে এভাবেই সিলেক্ট করা থাকবে। এরপরে গ্রুপ নেমে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের গ্রুপ নেম রয়েছে, অর্থাৎ গ্রুপ, অর্থাৎ আপনি যে গ্রুপে রয়েছেন সেই গ্রুপটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি এখান থেকে বিএসএস গ্রুপটি সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেটি এখানে উল্লেখ করতে হবে। তো আমি এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি উল্লেখ করে দিলাম। এরপর হচ্ছে আপনার এক্সাম ইয়ার, অর্থাৎ কত সালে আপনি পরীক্ষা দিয়েছেন সেটি এখানে উল্লেখ করে দিতে হবে। আমি এখানে দুই হাজার তেইশ উল্লেখ করে দিলাম। ওকে, এরপর সার্চ রেজাল্ট বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি কিন্তু চলে আসবে। এখন আসেন, এই রেজাল্টটি আরেকভাবেও কিন্তু দেখা যায়। তো এটি কিভাবে করবেন? এটি হচ্ছে যে এই ন্যাশনাল ইউনিভার্সিটির যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো এই জন্য আপনার সার্চ বক্সে লিখবেন N U dot A C dot B D, এরপরে এন্টার কি প্রেস করুন, তাহলে দেখবেন তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। এরপর হচ্ছে যে উপরে একদম দেখেন একটা অপশন রয়েছে রেজাল্ট, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করলে আপনি দেখতে পারবেন রেজাল্টের ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। তো এই দুইটি ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, এরপর আসেন, এই যে এখানে যে রেজাল্টটি আসছে এটা কিন্তু প্রমোটেড, অর্থাৎ সে পরবর্তী ইয়ারে কিন্তু সে উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ পরবর্তী ইয়ারে কিন্তু সে যেতে পারবে। ওকে, এখন কথা হচ্ছে যে কেউ যদি এক বিষয় অথবা দুই বিষয় ফেল যায় বা তিন বিষয় ফেল যায়, তাদের ক্ষেত্রে কি করণীয়? অর্থাৎ যারা এক বিষয় ফেল যাবে বা দুই বিষয় ফেল যাবে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রমোটেড, অর্থাৎ তারা পরবর্তী ইয়ারে কিন্তু তারা পড়তে পারবে বা পরবর্তী ইয়ারে তারা যেতে পারবে। কিন্তু যারা তিন বিষয় ফেল যাবে বা তিনের অধিক বিষয় ফেল যাবে তারা কিন্তু not promoted দেখাবে, অর্থাৎ তারা কিন্তু সেকেন্ড ইয়ারে আর যেতে পারবে না, তারা ফার্স্ট ইয়ারেই থাকতে হবে। অর্থাৎ তাদেরকে আবার পুনরায় ফর্ম ফিল আপ করে তারপরে হচ্ছে যে পরীক্ষা দিতে হবে। আর যারা এক বিষয় বা দুই বিষয় অর্থাৎ ফেল গিয়েছে তারা জাস্ট ওই সাবজেক্টটাই রি এক্সাম পরীক্ষা দিয়ে প্রমোটেড করতে হবে, অর্থাৎ এক্সাম দিয়ে উত্তীর্ণ করতে হবে বা এক্সাম দিয়ে পাশ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার রেজাল্টটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।